আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব। এই মামলা, শেখ হাসিনার এই মামলা হয়তো আমি শেষ সাক্ষী, আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে
ছিলাম। একজন হলো সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব এবং আরেকজন হলো সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম সাহেব। ট্রাইব্যুনালে এখন প্রথমার্ধে জনাব মাহমুদুর রহমান সাহেবের জবানবন্দি সমাপ্ত করে জেরা শুরু হয়েছে এবং উনি যেহেতু একটু লম্বা সময় ধরে জবানবন্দি প্রদান করেছেন, আমরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতেছিলেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে নিয়ে যে মামলাটা করা হয়েছে সেই মামলায় নাহিদ ইসলাম কিছু কথা বলতেছে, এছাড়া ব্যারিস্টারও কিছু কথা বলতেছে, তা শুনতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, নাহিদ ইসলাম আরও কিছু কথা বলার মধ্যে কিছু কথা হইল যে তিনি শেষ সাক্ষ্য এই মামলার মধ্যে। তো বন্ধুরা, এই কথাগুলো জানতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়া ব্যারিস্টার কি কথা বলে তাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মনে করছি এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে ওনার জবানবন্দি আজকে বাকি যে সময় সেশনটা আছে পুরাটাই চলবে। এজন্য আজকে নাহিদ ইসলাম সাহেবের জবানবন্দি গ্রহণ করা হচ্ছে না। আশা করছি যে কালকে ওনার জবানবন্দি ট্রাইব্যুনাল গ্রহণ করবে।
জুলাই গণ অভ্যুত্থানের শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তৎকালীন সরকারের যে নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, এবং আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব। এই মামলা, শেখ হাসিনার এই মামলার হয়তো আমি শেষ সাক্ষী,
তো বন্ধুরা, ব্যারিস্টার যে কথাটা বলল যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দুইজনকে সাক্ষ্য হিসেবে দেখাইছে, প্রথম যে যে সাক্ষ্যটা দিছে তিনি অনেক বড় ধরনের সাক্ষ্য দিছে এবং বড় একটু সাক্ষ্যটা হয়ে গেছে, যার কারণে নাহিদ ইসলাম আজকে যেতে পারেননি, নাহিদ ইসলাম অন্য একদিন সাক্ষ্য দিয়ে দিবে। তো এটা হলো ব্যারিস্টারের কথা। আর নাহিদ ইসলাম বলতেছে তিনি এই মামলার মধ্যে শেষ সাক্ষী হইতে যেতেছে, এছাড়া তিনি বিচার কাজ সম্পন্ন করতে যাইতেছে এই শেখ হাসিনার শেখ হাসিনার যে নৃশংস হত্যাযজ্ঞ চালাইছে এই জুলাই আন্দোলনের সময় ছাত্রদের উপর, সেটার যুক্তিপূর্ণ বিচার চাইতেছে নাহিদ ইসলাম।
আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে এটা এই মামলাটা রায়ের দিকে যাবে। তবে শুধু এই একটি মামলাই নয়, এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমাদের আমরা একটা ন্যায় বিচার পাবো, কিন্তু সারা দেশে যেই গণহত্যা এবং নির্যাতন নিপীড়ন, গ্রেফতার, গুম, খুন সংঘটিত হয়েছিল, তার কিন্তু আরো অনেক মামলা রয়েছে। ফলে এই বিচার প্রক্রিয়া কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আসলে চলবে তার প্রক্রিয়া অনুযায়ী। ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি।
তো বন্ধুরা, আপনারা তো জানেনই অলরেডি নির্বাচনের ডেট ঘোষণা হয়ে গেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, প্রায় একটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে নতুন সরকার আসবে। এছাড়া নতুন সরকারকে একটা মানে রোডম্যাপ অনুযায়ী শেখ হাসিনার এই বিচার কার্য যাতে সম্পন্ন হয় সেই হিসেবে চলতে সাহায্য করবে। তো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওই রকমভাবেই মামলাটা চলে যাবে, মানে রায় হয়ে আসবে। তো এইটাই বলতেছে নাহিদ ইসলাম। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া নাহিদ ইসলামের কথা আপনার কাছে কীরকম লাগে বা নাহিদ ইসলামের এই কথার সাথে আপনি কি সহমত কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে যাবেন।
এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট, তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে, যাতে এই জুলাই গণহত্যার যে বিচার এবং গত ষোলো বছরে গুম সহ যে আরও নানান ফ্যাসিবাদী হত্যাকাণ্ড রয়েছে, অপরাধ রয়েছে, তার বিচার প্রক্রিয়া যাতে চলমান থাকে।
তার মানে ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রমে আপনি সন্তুষ্ট? এখন পর্যন্ত এখন
এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট যে বিচার প্রক্রিয়া চলমান আছে এবং রায়ের দিকেই দ্রুত সময়ের মধ্যে যাবে। তবে আরও যে মামলাগুলো রয়েছে আমরা চাবো যে সেটার বিচার প্রক্রিয়া যাতে যথাযথ গুরুত্বের সাথে এগিয়ে চলে এবং সরকার যাতে একটা সমন্বিত রোডম্যাপ সকল রাজনৈতিক দলের সাথে মিলে ঘোষণা করে।
তো বন্ধুরা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের কথা তো আপনারা শুনতেই পারলেন। নাহিদ ইসলাম যে ওই কথাটা বলছে, এই কথার সাথে যদি আপনার কোনো মত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মত জানিয়ে যেতে পারেন। এছাড়া যদি মনে হয় আপনার এই কথার সাথে একমত তাহলে সহমত বলে কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটা। আর ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শেখ হাসিনার বিরুদ্ধে নিয়ে যদি আপনার কোনো কমেন্ট থাকে তাও জানাতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মতো। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।